স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি নীলিমা জাহান। এবার জানাবো খবরের বিস্তারিত। সবার সহযোগিতা নিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে প্রতিজ্ঞাবদ্ধ নতুন নির্বাচন কমিশন। একই সাথে দায়িত্ব বুঝে শুনে নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. প্রধান বিচারপতির কাছে শপথ নেয়ার পর তিনি বলেন, যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করার সক্ষমতা রয়েছে নতুন ইসির।
নতুন নির্বাচন কমিশন গঠনের মাধ্যমে নির্বাচন যাত্রায় এক ধাপ এগোল Bangladesh. রবিবার বেলা একটার দিকে শপথ নিতে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আসেন প্রধান নির্বাচন কমিশনার ও চার কমিশনার। দেড়টায় সুপ্রিম কোর্ট জাজেস লাউঞ্জে প্রাথমিক আনুষ্ঠানিকতা শেষে প্রথমে নতুন সিইসিকে শপথ পড়ান প্রধান বিচারপতি।
আমি Bangladesh এর প্রতি
এরপর শপথ নেন চার নির্বাচন কমিশনার।
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
স্বার্থের দ্বারা
প্রভাবিত হইতে দিব না।
প্রভাবিত হইতে দিব না।
শপথের সব আনুষ্ঠানিকতা শেষে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। জানান, দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তাদের আশা পূরণে সুষ্ঠু নির্বাচন দিতে প্রতিজ্ঞাবদ্ধ নতুন কমিশন।
দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোতে, এবং অনেকে রক্ত দিয়েছে। আমি তাদেরকে একটা free fair and credible election দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, and I I will do my best for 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 that.
Awami লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়েও কথা বলেন তিনি। জানান, চলমান বিতর্ক শেষ হলে সবার মতামতের ভিত্তিতেই সিদ্ধান্ত নেওয়া হবে।
রাজনৈতিক দলগুলো যারা ইলেকশন করবেন তারা পনেরো ষোলো বছর ধরে বলে আসতেছেন আমরা ভোটের অধিকার চাই, আমরা অবাধে ভোট দিতে চাই, সুতরাং তাদেরকে আমরা সাথে পাবো এবং তাদের তাদের ডিমান্ডটাকে আমরা বাস্তবায়নে সহযোগিতা করব। এটা it is premature for me to comment on this. অনেক বিতর্ক চলছে, বিতর্কের একটা ফয়সালা হোক, কিন্তু তাহলে আপনারাও দেখতে পাবেন যখন ফয়সালা হবে।
জনগণের প্রত্যাশা পূরণে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার সক্ষমতা নতুন কমিশনের আছে বলেও জানান নতুন প্রধান নির্বাচন commissioner. Daud Khan, D B C news, Dhaka.
নির্বাচন ভবনে উষ্ণ অভ্যর্থনা পেয়েছে নতুন নির্বাচন কমিশন। নির্বাচন ভবন ঘুরে দেখলেন নতুন প্রধান নির্বাচন কমিশনার সহ চার কমিশনার। সিইসি কথাও বললেন গণমাধ্যম কর্মীদের সাথে, জানিয়ে দিলেন গায়েব জোরে একতরফা নির্বাচন করতে চান না তারা। প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচনের তারিখ জানানো হবে।
রোববার বিকেল শপথ নেয়ার পর প্রথম কর্মদিবসে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আসেন প্রধান নির্বাচন কমিশনার ও চার নির্বাচন কমিশনার।
এ সময় নির্বাচন কমিশনের কর্মকর্তারা, কর্মচারীরা ফুলেল অভিনন্দন জানান তাদের। সবার সঙ্গে হৃদ্যতাপূর্ণ পরিবেশে কুশল বিনিময় করেন নতুন কমিশন সদস্যরা। ঘুরে দেখেন নির্বাচন ভবন, সবখানেই ছিল প্রাণের উচ্ছ্বাস। নির্বাচন ভবনের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কাজ করছিল নব উদ্যম। পরে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন নতুন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, গায়ের জোরে একতরফা নির্বাচন চায় না নির্বাচন কমিশন।
যাক, আওয়ামী লীগের ব্যাপারে ফয়সলাটা হয়ে গেলে আমরাও অপেক্ষা করতেছি যে ফয়সলাটা কি আসে দেখি, তাহলে সেইভাবেই আমরা ব্যবস্থা নিব। এই মুহূর্তে আমি এই বিগত সরকারি দল এবং এর সহযোগী যারা ছিল তাদের সম্পর্কে এই মুহূর্তে আমি কোনো কমেন্ট করা আমার পক্ষে সম্ভব নয়।
অংশগ্রহণমূলক নিরাপদ পরিবেশ ভোটের জন্য তৈরি করতে সবার সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন commissioner.
Commissioner আমার ডানে।
Nupur Mahmud, D B C news, Dhaka.
Sheikh হাসিনার পতনের মাধ্যমে ষোলো বছরের আওয়ামী ফ্যাসিবাদের পতন হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র নেতা নজরুল ইসলাম খান। এই ঘটনা থেকে রাজনীতিকদেরও শিক্ষা নেয়ার তাগিদ দেন তিনি। দলের আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী আশা করেছেন নতুন নির্বাচন কমিশন জনগণের প্রত্যাশা পূরণে সফল হবে।
রবিবার বিকেলে রাজধানীর মতিঝিলে বাংলাদেশ কেমিক্যাল ওয়ার্কার্স ফেডারেশন আয়োজন করে আলোচনা সভার। অনুষ্ঠানে বিএনপি নেতা নজরুল ইসলাম খান বলেন, ষোলো বছরের আওয়ামী দুঃশাসন থেকে বেরিয়ে এসেছে Bangladesh.
ইতিহাসের অংশ বানানো।
শেখ হাসিনার পাশাপাশি তার দলের নেতাকর্মীদেরও পালিয়ে যেতে হয়েছে।
যখন বিএনপি পরাজিত হয়েছে তখন শ্রমিক দলকে পলায়ন করতে হয় না, কিন্তু আজকে দেখেন যারা ক্ষমতাসীন সরকারের সঙ্গে ছিল তাদেরকে আছে আশেপাশে দেখেন তাদের, যখন তারা ক্ষমতায় ছিল তখন তারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, যার জন্য তারা তাদের নেত্রীও পালিয়েছে, তারা অনেকেই পালিয়েছে। কাজে এটাও আমাদের সবার জন্য শিক্ষা যে আমরা যেন ভবিষ্যতে এমন কিছু না করি।
বিকেলে চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে Bangladesh এ নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস দেখা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে। পরে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বৈঠক সম্পর্কে ব্রিফ করেন।
দুই দেশের ব্যবসা বাণিজ্য ট্রেড এক ওয়ান পয়েন্ট টু বিলিয়নের মতো এখন ওয়ান পয়েন্ট টু বিলিয়নের মতো এখন ব্যবসা হচ্ছে। এটাকে আমরা সামনের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, আগামী দিনে রোহিঙ্গা প্রবলেম সলিউশনের ব্যাপারে তারা আমরা সবাই মিলে যে একসাথে কাজ করব এবং এই ব্যাপারে ওআইসি সহ আন্তর্জাতিকভাবে রোহিঙ্গা প্রবলেম সলভ করার জন্য টার্কি, Bangladesh, আমরা সবাই একসাথে কাজ করার জন্য আগামী দিনে এটা একটা চিন্তা আছে, এটা আশা করি আগামী দিনে আমরা করতে পারব।
নতুন নির্বাচন কমিশনকে স্বাগত জানিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অতীতের সব দুর্নাম গুছিয়ে এই কমিশন জনগণের আশার প্রতিফলন ঘটাবে।
জনগণের প্রত্যাশা পূরণে সফল হবে, একটা সুষ্ঠু নির্বাচনের দিকে তারা যত দ্রুত সম্ভব এগিয়ে যাবে, তো সেটাই প্রত্যাশা থাকবে আগামী দিনের জন্য।
Kamrul Hasan, D B C news, Dhaka.
নাটোরে ছাত্রলীগ নেতা উজ্জ্বলকে যারা নির্যাতন করেছে তারা বিএনপির হলেও কোনোভাবেই যেন ছাড় না পায় ব্যবস্থা নিতে পুলিশকে অনুরোধ করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বড়াইগ্রামে নির্যাতিত ছাত্রলীগ নেতা উজ্জ্বল কুমার মণ্ডলকে দেখে দুপুরে জেলা বিএনপির কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই কথা জানান তিনি।
যে কোনো অন্যায়ের তারা প্রতিবাদ করবেন, কিন্তু হাতে আইন তুলে নেবেন না। আপনারা পুলিশকে জানাবেন, আপনারা র্যাবকে জানাবেন, তারা যদি কথা না শুনে তখন আপনি রাজনৈতিক পদ্ধতি অবলম্বন করবেন, আপনি প্রতিবাদ জানাবেন, সভা সমাবেশ করবেন। বর্তমান নির্বাচন কমিশনের কাছে সেই ধরনেরই মানুষের প্রত্যাশা। ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে যাইবে যাবে এবং ভোটের পরিবেশ থাকবে অত্যন্ত শান্তিপূর্ণ।
জুলাই আগস্ট অভ্যুত্থানে শহীদ হওয়া ছাত্র দলের নেতাকর্মীদের বিন্দুমাত্র স্বীকার করছে না অন্তর্বর্তী সরকার। এছাড়া যে শিক্ষকরা সরাসরি গণ অভ্যুত্থানের মিছিলে অংশ নিয়েছেন তাদেরও কোনো বিশ্ববিদ্যালয়ে উপাচার্যের দায়িত্ব দেয়া হয়নি। শরীয়তপুরে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের যৌথ কর্মী সভায় এমন অভিযোগ করেছেন ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির। তিনি বলেন, আন্দোলনে যাদের ন্যূনতম অবদান নেই তাদের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব দিয়ে বিএনপির সাথে এক ধরনের বিবাদ তৈরির চেষ্টা করছে সরকার। একই অনুষ্ঠানে আওয়ামী লীগের সমালোচনা করেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি। বলেন, ক্ষমতায় আসতে পারলে সঠিকভাবে দেশ পরিচালনা করবেন তারেক রহমান।
গণ অভ্যুত্থানের স্পিডের সাথে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি পরিচালিত হচ্ছে। কিন্তু আমরা মনে করছি জুলাই এবং আগস্টে যে সকল ছাত্রদলের নেতৃবৃন্দরা শহীদ হয়েছেন তাদেরকে বিন্দু মাত্র তাদের অবদানকে স্বীকার করছে না অন্তর্বর্তীকালীন সরকার।
Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন দায়িত্ব নেবেন ইনশাল্লাহ এই Bangladesh কে উনি সঠিক পথে চালিত করবে ইনশাল্লাহ, এই Bangladesh কে একটি উন্নত সমৃদ্ধিশালী Bangladesh এ পরিণত করবেন।
যারা ভুয়া এবং মিথ্যা মামলা করছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। হয়রানি রোধে জেলায় জেলায় করা হবে কমিটি। দুপুরে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ভুয়া মামলা এবং মিথ্যা মামলা যেন না হয় এ ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি এবং যারা ভুয়া মামলা এবং মিথ্যা মামলা করতেছে তাদের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিব। তো আদালতের আদেশটার ব্যাপারে আমাদের যে আইন মন্ত্রণালয়, তারা হয়তো একটা উচ্চ আদালত থেকে আজকে হয়তো একটা কোনো ডিসিশন আসবে, ওই ডিসিশনটা যেটা আসে ওই ডিসিশনের উপরে আমরা যা আসবে ওই ডিসিশনের ব্যাপারে আমরা পদক্ষেপ।
দৈনিক প্রথম আলোর সামনে বিক্ষোভকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে এই ঘটনা ঘটে। এ সময় বিক্ষোভকারীদের সরিয়ে দিতে পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলো কার্যালয়ের সামনে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে জোড়া গরু জবেহ করে জিয়াফত কর্মসূচি শুরু করে বিক্ষোভকারীরা। পরে তারা কালো রঙের একটি গরু জবাই করে। বিক্ষোভকারীরা জানান, প্রথম আলো ও ডেইলি স্টার ভারতীয় আগ্রাসনে সহায়তা করছে, তাদের তওবা করার জন্য কর্মসূচি করা হচ্ছিল। অভিযোগ, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে পুলিশ লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করে। অন্তর্বর্তী সরকার প্রথম আলো ও ডেইলি স্টারের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেন তারা।
ভুক্তভোগীরাই মূলত এখানে এসে এই অবস্থানগুলো গ্রহণ করছে, তাদেরকে তওবা করার জন্য বলতেছে। প্রথম আলো এবং ডেইলি স্টারের কোনো তাদের ভবনের কোনো কার্যক্রমের কোনো বাধাগ্রস্ত করা হয় নাই।
যদি শাহবাগীদের পক্ষে যদি একটা আন্দোলন করে বা অপসংস্কৃতির পক্ষে যদি একটা আন্দোলন করে, সেখানে প্রথম আলো পৌঁছে যায়। কিন্তু আমরা অতীতে এবং বর্তমানে যতগুলো ভারত বিরোধী আন্দোলন করেছি, ভারতের বিপক্ষে যতগুলো কথা বলেছি, আপনি দেখাতে পারবেন না যে প্রথম আলো আমাদের পক্ষে একটা প্রতিবেদন করেছে।
ইন্ডিয়ান আধিপত্যবাদী প্রথম আলো এবং দিল্লি স্টারকে ছেড়ে দিব না ইনশাআল্লাহ।
রাজধানীতে আজও বিক্ষোভ করেছেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে চলে গণ অবস্থান কর্মসূচি। ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার, বিআরটি এর লাইসেন্স ও যৌক্তিক রুট পারমিটের দাবি তাদের। কাল আন্দোলনকারীদের সাথে বসবেন ডিএমপি কমিশনার।
রবিবার সকাল দশটার পর থেকেই জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হতে থাকেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। এ সময় ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার, বিআরটিএর লাইসেন্স ও যৌক্তিক রুট পারমিটের দাবি তাদের।
দাবি মানি না আমরা, আমরা চাই আমাদের গাড়ি রাস্তায় চলুক।
রাস্তা আছে যেখানে অটো রিক্সা চলবে সেখানে আমাদের রুটি রুজির ব্যবস্থা করতে হবে।
আমাদের সমস্যা হচ্ছে ব্যাটারি চালিত যানবাহন বন্ধের যে নির্দেশ আদালত দিয়েছে এটা প্রত্যাহার করতে হবে।
আন্দোলনকারীরা বলেন, ব্যাটারি চালিত যানবাহন বন্ধের আদেশে ঢাকা মহানগরীতেই আট থেকে দশ লাখ চালক কর্মহীন হয়ে পড়বে, তাই বিকল্প ব্যবস্থা চান তারা।
অটো গাড়ি না হলে আমরা চলবো কেমনে? মেইন রোড উঠবো না, আমরা চিপা চিপা চালায় থাকবো।
আমাদের যদি ব্যাটারি চালিত গাড়ি অফ করতে হয়, আমাদের কর্মের রিজিকের আগে ব্যবস্থা কইরা এরপর উনি দেখেছে ব্যাটারি চালিত গাড়ি বন্ধ করা হোক।
সেই সঙ্গে দাবি আদায়ের আন্দোলনে আটকদের অবিলম্বে মুক্তির দাবিও জানান ব্যাটারি চালিত রিকশা চালকরা।
আমাদের দাবি, আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে যতদিন আমাদের দাবি না মানা হবে।
বিশৃঙ্খলা এড়াতে জাতীয় প্রেস ক্লাব এলাকা জুড়ে সতর্ক অবস্থানে ছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে প্রায় কয়েক হাজার রিক্সা চালক এখানে অবস্থান নিয়েছে। তবে আমরা যেহেতু আমাদের ইন্টেল আগে থেকেই ছিল, আমরা সেভাবে আপনার দেখেন পোশাকে এপিবিএন সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন এখানে আমরা গতকাল থেকেই কাজ শুরু করেছি।
ডিএমপি কমিশনারের সঙ্গে সোমবার আলোচনায় বসলেও দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার কর্মসূচি পালনের ঘোষণাও দেন আন্দোলনকারীরা। জাতীয় প্রেসক্লাব এলাকা ছাড়াও যাত্রাবাড়ি, মোহাম্মদপুর সহ আরও এলাকায় রাস্তায় নামেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। Mohammad Al Hasib, D B C news, Dhaka.
ভারতের আদানি গ্রুপ সহ পায়রা ও মেঘনা ঘাটের মতো বেশ কয়েকটি বড় বিদ্যুৎ ও জ্বালানি চুক্তি পর্যালোচনায় আন্তর্জাতিক আইনি পরামর্শক নিয়োগের সুপারিশ করেছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের জাতীয় পর্যালোচনা কমিটি। এক বৈঠকে অন্তর্বর্তী সরকারের কাছে এই সুপারিশ করা হয়। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন কমিটি এক বিশেষ প্রস্তাবে জানিয়েছে, তাদের সহায়তা করতেই শীর্ষস্থানীয় আন্তর্জাতিক আইনি ও তদন্তকারী প্রতিষ্ঠান নিয়োগ দেওয়া প্রয়োজন। জানানো হয়, অন্যান্য আহ্বান করা ও আহ্বানবিহীন চুক্তিগুলোর আরও বিশদ বিশ্লেষণের জন্য সময় প্রয়োজন। আন্তর্জাতিক সালিসি আইন ও কার্যক্রম অনুযায়ী চুক্তিগুলোর পুনর্বিবেচনা বা বাতিল করার সম্ভাব্য প্রক্রিয়া শুরু করার জন্য প্রয়োজনীয় প্রমাণ সংগ্রহ করা হচ্ছে বলেও জানায় কমিটি। তেতাল্লিশ থেকে সাতচল্লিশতম বিসিএস এর মাধ্যমে মোট আঠারো হাজার একশো উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। এর মধ্যে ক্যাডার পদে নিয়োগ দেওয়া হবে বারো হাজার সাতশো দশ জন এবং নন ক্যাডারে পাঁচ হাজার চারশো উনচল্লিশ জন। দুপুরে সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি জানান, বঞ্চিত সৎ সচিব যারা চাকরির শেষ প্রান্তে তাদের গ্রেড এক প্রমোশন দিয়ে বিদায় দেয়া হবে।
পয়লা জানুয়ারিতে আমাদের এই তেতাল্লিশতম ব্যাচের কর্মকর্তারা সরাসরি বিসিএসে জয়েন করতে পারবেন। চুয়াল্লিশতম বিসিএসে এগারো হাজার সাতশো বত্রিশ জন প্রার্থীর পরীক্ষা নতুন করে নেওয়া হবে। আমাদের ক্যাডার এবং বিসি বিসিএস এর একটা দেখবেন যে নন ক্যাডারও থাকে, এই দুইটা মিলে হলো আঠারো হাজার একশো উনপঞ্চাশ, ক্যাডারে হলো বারো হাজার সাতশো দশ, নন ক্যাডার হলো পাঁচ হাজার চারশো উনচল্লিশ।
জোরপূর্বক পদত্যাগে বাধ্য হওয়া চট্টগ্রামের হাজেরা তজু ডিগ্রি কলেজের উপাধ্যক্ষ এস এম আইয়ুবের জানাজায় সর্বস্তরের জনতার ঢল নামে। দুপুর দুইটায় বাঁশখালী উপজেলার কাথারিয়া ইউনিয়নের দক্ষিণ বাগমারা মাস্টার আবু আহমেদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে জানাজা অনুষ্ঠিত হয়। মাঠে জায়গা না পেয়ে আশেপাশের সড়কে দাঁড়িয়ে জানাজায় অংশ নেন অনেকে। পরে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। প্রিয় শিক্ষককে শেষবারের মতো দেখতে দূর দূরান্ত থেকে ছুটে যান শিক্ষার্থীরা। চব্বিশে সেপ্টেম্বর দুপুরে কলেজ ক্যাম্পাসে একদল শিক্ষার্থী উপাধ্যক্ষ আইয়ুবের ওপর চড়াও হয়ে তাকে পদত্যাগে বাধ্য করেন। এক পর্যায়ে উপাধ্যক্ষ অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর থেকেই তিনি মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন।
ইংরেজি ভাষা শেখা আরও সহজ ও উপভোগ্য করতে দেশে চালু হলো Parlo an international English language app. শনিবার রাজধানীর একটি হোটেলে এক অনুষ্ঠানে অ্যাপটি উদ্বোধন করা হয়। জানানো হয়, ইংরেজি শেখার বাধা বিপত্তি দূর করবে পার্লো। দক্ষ জনবল তৈরিতে শিক্ষাগত যে দূরত্ব তা পূরণ করে বিশ্ববাজারের জন্য দক্ষ পেশাজীবী তৈরিতে সহায়তা করবে অ্যাপটি। ব্যবহারকারীরা শুধু ইংরেজি শিখবেন না, পার্লোর সঙ্গে ব্রিটিশ ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারবেন। এছাড়া উন্নত ভয়েস রিকগনিশন প্রযুক্তির সাথে ব্যবহারকারীরা উচ্চারণ নিখুঁত করতে পারবেন। অ্যাপটির কন্টেন্ট লেখা ও ভিডিও তৈরি করেন যুক্তরাজ্যের ইংরেজি শিক্ষকরা। শিক্ষার্থীদের মধ্যে সঞ্চয়ের মনোভাব গড়ে তোলার লক্ষ্যে আল আরাফা ইসলামী ব্যাংকের উদ্যোগে কুমিল্লার ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজে স্কুল ব্যাংকিং ক্যাম্পেইন হয়েছে। শনিবার কলেজের কনভেনশন হলে অনুষ্ঠানে ছিলেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা। আরও ছিলেন আল আরাফা ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরী ও executive vice president A K M Amjad Hossain. ক্যাম্পেইনে স্কুলের আটশো শিক্ষার্থী নিয়ে কুইজ প্রতিযোগিতা হয়। সাত বিজয়ীকে দেয়া হয় পুরস্কার। Bangladesh এ প্রথমবার ঢালাই স্পেশাল সিমেন্ট নিয়ে এসেছে মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের অঙ্গ প্রতিষ্ঠান ইউনিক সিমেন্ট ইন্ডাস্ট্রিজ। সন্ধ্যায় নোয়াখালীর মাইজদির একটি কমিউনিটি সেন্টারে ঢালাই স্পেশাল সিমেন্টের ডিলার উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন মেঘনা গ্রুপের এক্সিকিউটিভ ডিরেক্টর মোহাম্মদ খোরশেদ আলম। বিশেষ অতিথি ছিলেন সিনিয়র জিএম কাজী মোহাম্মদ মহিউদ্দিন। বক্তারা জানান, ঢালাই স্পেশাল সিমেন্ট হচ্ছে বিশেষ ধরনের ব্লেন্ডেড সিমেন্ট। এই সিমেন্ট স্বল্প সময়ে সাধারণ সিমেন্টের তুলনায় দ্বিগুণ দ্রুত দৃঢ়তা পায়, দীর্ঘমেয়াদী স্থাপনাকে করে সুদৃঢ় ও মজবুত।